আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জারিফা কসমেটিক্সে। ওনাদের এত সুন্দর সুন্দর নতুন নতুন চুড়ি এসছে, দেখেন চুড়ির ডিজাইনগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ পুরা মাথা নষ্ট হয়ে যাবে, একেবারে ডিফারেন্ট একদম নিউ কালেকশন কিন্তু চলে এসছে ওনাদের শোরুমে।
একদম নতুন কালেকশন, টোটালি ডিফারেন্ট, হিউজ পরিমাণে কালেকশন আসছে
এই যে দেখেন
এবং বক্স আসছে অনেকগুলো।
ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন দেখাবো এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। একদম বক্স বক্স ভর্তি কিন্তু চলে এসছে, দেখেছেন? পাইকারি এবং খুচরা নিতে পারবেন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, যেই প্রোডাক্টটা বা যেই চুড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই যে এখানে যে নাম্বারটা দেখছেন ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
এগুলো জোড়া কিন্তু একদম খুবই রিজনেবল, সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, একদম অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া, ঠিক আছে।
কালারগুলো প্রত্যেকটা সুন্দর এবং colour totally different, colour guarantee এবং প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 900 টাকা।
এটা দেখেন একদমই ডায়মন্ডের ডিজাইনে কিন্তু, হ্যাঁ এটা অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন। চুড়ি সাইজ তো সব অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ, সাইজগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা দেখেন, এটা থাকছে 1100 টাকা।
কালার আছে এটার মধ্যে তিনটা কালার,
হ্যাঁ, এটা তিনটা কালার থাকবে। দেখেন এটার জাস্ট লুকটা দেখেন, এইটার আরেকটা আছে, এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, দেখেছেন?
একটা আছে ব্লু কালার, পুরোটা কিন্তু সলিড স্টোন আর এগুলো কালার গ্যারান্টি থাকবে।
ওকে, থাকছে 1100 টাকা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 700 টাকা জোড়া।
এটা প্রায় 700 টাকা জোড়া,
এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি, এটাও সেম প্রাইস 700 টাকা জোড়া পাচ্ছে। দেখেন এটা পাতা পাতার মধ্যে খুবই প্রিটি একটা কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা জোড়া।
1200।
এটা দেখেন, এইটা থাকছে মাত্র 1000 টাকা জোড়া।
ফুললি স্টোনগুলো দেখলে বুঝতে পারবেন। এটা 1500 টাকা জোড়া, একদম সব জারকান স্টোন।
এই দেখেন এইটা হবে 1500 টাকা জোড়া, দেখেছেন জারকান স্টোনের মধ্যে মাশাআল্লাহ।
এটা 1200 টাকা, টু টোন কালারের।
এইটা হচ্ছে 1200 টাকা টু টোন কালারের মধ্যে। এটা দেখেন
এটা জোড়া হলো 850 টাকা করে জোড়া।
850 টাকা জোড়া।